জুলাই বলে দিয়েছে এই বাংলাদেশের ছাত্রলীগের মতো হেলমেট বাহিনীর রাজনীতি থাকতে পারে না জুলাই জানিয়ে দিয়েছে জুলাই আন্দোলনের কারণে শেষ পর্যন্ত শেখ হাসিনার মতো প্যাসিস্ট পালিয়ে যেতে বাধ্য হয়েছে জুলাই জানিয়ে দিয়েছিল এই বাংলাদেশে আয়নাগার থাকতে পারে না আয়নাগারকে ধ্বংস করে দিয়েছে আজকে এই জুলাইয়ের নতুন দাবি গত এক বছর থেকে ছাত্ররা প্রজন্ম দেশের মানুষ আমরা আমাদের প্রত্যাশার জায়গা থেকে এই সরকারকে বারবার অনুরোধ করেছি দৃশ্যমান হাসিনার বিচার কারণ হাসিনার বিচারটা যদি না হয় তাহলে এই দেশের মানুষ এই জাতিকে ক্ষমা করবে না কারণ এই বিচারটা এত বেশি প্রয়োজন কারণ যে বিরুদ্ধে লড়াই সংগ্রাম করতে গিয়ে আমরা বারবার নির্যাতিত হয়েছিলাম বারবার ক্ষতিগ্রস্ত হয়েছিলাম আমরা দেশের গণতন্ত্র হারিয়েছিলাম দেশের স্বাভাবিক রাজনীতি নষ্ট করে দিয়েছিল আজকে এই মুহূর্তে জুলাই বলে দিতে চায় আগস্ট বলে দিতে চায় অবিলম্বে হাসিলার বিচার বিশ্বমান করতে হবে জুলাই আবারও জানিয়ে দিতে চায় শুধু সংস্কারই নয় এই যে সংস্কার চলমান প্রক্রিয়া তার এই সাথে সাথে এই দেশে একটা জনগণের সরকার একটা নির্বাচিত সরকার খুব বেশি জরুরি হয়ে পড়েছে আমরা বিশ্বাস করি আজকে বাংলাদেশে একটা যদি সাধারণ স্বাভাবিক সুন্দর নিরপেক্ষ নির্বাচনটা হয় বাংলাদেশ জাতিতাবাদী দল এই সরকারের নেতৃত্ব দিব দিবে তথা বাংলাদেশ জাতিতাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এই সরকারের নেতৃত্ব দিবেন ইনশাল্লাহ আমরা একত্রিশ দফা ঘোষণা ঘোষণা করেছিলাম স্পষ্টত এই একত্রিশ দফার মধ্যে আমরা জাতীয় ঐক্যমতের কথা বলেছি জাতীয় ঐক্যমতের সরকার গঠন করেছি আমার দৃঢ় বিশ্বাস ইনশাল্লাহ সকল রাজনৈতিক দল আজকে সে ঐক্যের জায়গায় থাকবেন ঐক্যকে সুদৃঢ় করবেন এবং এই ঐক্যজনক সুদৃঢ় ঐক্যের মাধ্যমে ইস্পাত কঠিন দৃঢ় ঐক্য হয় সেই জন্য জুলাইয়ের প্রত্যাশা আগস্টের প্রত্যাশা সেই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি